এটি চীনের মুসলিম অধ্যুষিত হুই প্রদেশ, যেখানে দিন দিন বাড়ছে মুসলমানদের সংখ্যা, বাড়ছে মসজিদ, মাদ্রাসা সহ মুসলিমদের নানা প্রতিষ্ঠান। চীনের জিনজিয়াং প্রদেশে এত পরিমাণ মুসলমানের বসবাস যে শহরটি যেন একটি মসজিদের নগরী হয়ে উঠেছে। কমিউনিস্ট সরকারের নানা রকম চাপ সত্ত্বেও এখানকার মুসলিমদের রয়েছে স্বতন্ত্র ইতিহাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিচয়। ইসলামিক শিক্ষা দীক্ষার বিকাশে চীনের জিনজিয়াং এবং নিংসিয়া প্রদেশ সবচেয়ে বেশি এগিয়ে। চীনের এই শহরের অলিতে গলিতে রয়েছে মুসলিম ব্যবসায়ীদের হাজার বছরের পুরনো দোকানপাট, যা বিশ্ব পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সময়ের সাথে পাল্লা দিয়ে চীনে বাড়ছে মুসলমানদের সংখ্যা। দেশটির জিনজিয়াং ও নিংশিয়া প্রদেশে এত পরিমাণ মুসলিমদের বসবাস, চীনে বেড়াতে এসে কেউ যদি সরাসরি এই শহরে চলে আসে তাহলে মনে হবে এ যেন মুসলিম কোনো এক রাষ্ট্রেই অবস্থান করছি। সুপ্রিয় বন্ধুরা, প্রেসপোস্ট 24-এর বিশেষ এই আয়োজন আপনারা দেখছেন, কে কোথা থেকে ঠিক এই মুহূর্তে প্রেসপোস্ট 24-এ দেখছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চীনের এই দৃশ্য আপনাদের কাছে কেমন লাগছে সেটি কিন্তু জানাবেন। মুসলমানদের নানা ইতিহাস ঐতিহ্য সম্বলিত আমরা যে অনুষ্ঠান আপনাদের জন্য প্রচার করে থাকি তা অন্যান্য বন্ধুদেরকে শেয়ারের মাধ্যমে কিন্তু অবশ্যই দেখার সুযোগ করে দিতে পারেন। তো বলছিলাম যে চীন মূলত একটি বহু জাতি, বহু ধর্ম, বহু বর্ণ গোষ্ঠীর দেশ এবং এখানে 56টি জাতি গোষ্ঠীর মধ্যে 10টি গোষ্ঠী হচ্ছে মুসলমান সম্প্রদায়ের মানুষ। এখানকার বৌদ্ধরা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ হলেও জনসংখ্যার দিক দিয়ে মুসলিমরা দ্বিতীয় অবস্থানে রয়েছে। Hui, Uyghur, Kazakh, Kyrgyz, Tajik, Tatar, Uzbek, Tongxiang, Salar ও পাওয়ান গোত্র এখানকার ঐতিহ্যবাহী মুসলিম সম্প্রদায় গোষ্ঠী। মুসলিমদের এই বিশাল জনগোষ্ঠী চীনের জিনজিয়াং, নিংশাই, সাংহাই ও কানসু প্রদেশে বসবাস করছে কয়েক হাজার বছর ধরে। চীনের জিনজিয়াং ও নিংশাই প্রদেশে রয়েছে প্রচুর সংখ্যক স্কুল, মাদ্রাসা ও স্থানীয় মুসলিম বণিকদের ব্যবসা প্রতিষ্ঠান, যেগুলোর বেশিরভাগই কিন্তু মুসলমানরা পরিচালিত করে থাকে। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের মুসলিমরা নিজেদের জীবনযাপন ও ঐতিহ্যে ইসলাম ও চীনা মননের সমন্বিত অনুশীলন করে চলেছে। নিয়মিত নামাজ আদায় ও ইসলামী রীতিনীতি অনুসরণে অনন্য এখানকার মুসলিমরা। তারা প্রত্যেকেই ইসলামী হালাল খাবার ও পোশাক আশাকে বেশ অভ্যস্ত। চীনের সবচেয়ে বড় মুসলিম সম্প্রদায় হল হুই জনগোষ্ঠী। ঐতিহাসিক তথ্য বলছে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমল থেকে আরব্য বণিকরা বাণিজ্যের উদ্দেশ্যে সমুদ্র পথে চীনের এসব অঞ্চলে আসলে এখানেই তারা নিজেদের আবাসভূমি স্থাপন করেছিলেন এবং সেই থেকেই গড়ে ওঠে মুসলিম হুই জনগোষ্ঠী, যারা বংশগতভাবে হুই নামে পরিচিত হলেও জাতিতে তারা সবাই ইসলামের অনুসারী। চীনের মুসলিম অধ্যুষিত জিনজিয়াং, নিংসাই ও সাংহাই জুড়ে রয়েছে এখানকার মুসলিমদের নানা স্থাপত্য শিল্প। এখানকার অধিকাংশ নির্মাণ শৈলী মুসলমানদের দ্বারা গড়ে উঠেছে। ফলে আরব্য ক্যালিওগ্রাফি, চাঁদ, তারা ইত্যাদি মুসলিম স্থাপত্য শৈলী নজর কাড়ে পর্যটকদের। চীনে যে মসজিদগুলো দেখা যায় সেগুলো শুধুমাত্র মসজিদ নয়, এখানকার এক একটি মসজিদ স্থানীয় মুসলমানদের জীবনে কেন্দ্রীয় ভূমিকা পালন করে থাকে। মসজিদগুলো শুধু আধ্যাত্মিক কেন্দ্র নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবেও কাজ করে। ইতিহাস বলছে, দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহৎ রাষ্ট্র চীনে মুসলমানদের রয়েছে এক বিরাট ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্য। দেশটির উইঘুরে মুসলিমদের উপর চীনা সরকারের দমন পীড়ন থাকা সত্ত্বেও দেশটিতে একের পর এক বৃদ্ধি পাচ্ছে মুসলমানদের সাংস্কৃতিক অগ্রযাত্রা। মুসলিমদের এগিয়ে নেওয়ার এমন ধারাই ভবিষ্যতে চীনকে আরও বেশি সমৃদ্ধশালী করবে। মুসলিমদের অগ্রগতি এমনটাই জানান দিচ্ছে।